সাধারণ নারীরা এক বছর যতটুকু বাড়ে, মারিয়াম আলাইহাস সালাম এক মাসে তার থেকে বেশি বাড়ে। অল্প সময়ের মধ্যেই তিনি বড় হয়ে গেলেন। থাকেন একটা রুমে, তার লালন পালনের দায়িত্ব নিয়েছিলেন তার খালু হযরত জাকারিয়া আলাই আলাইহিস সালাম। শোনেন নাই নাম? দায়িত্ব নিয়েছিলেন। একটা রুমে থাকে, হঠাৎ মানুষের বেশে একজন যুবক ঘরে প্রবেশ। মারিয়াম আলাইহাস সালাম তখন কি পূর্ণ যুবতী। যখন প্রবেশ করেছেন, মারিয়াম আলাইহাস সালাম দেখে অবাক, বলছেন যে আপনি বেগানা একজন পুরুষ, আপনি আমার রুমে কেন? এ কথা বলে তিনি আল্লাহ তাআলার কাছে পানা চাইলেন। আর মারিয়াম আলাইহাস সালাম যে পানা চাইলেন আল্লাহ তাআলার কাছে, এটা আল্লাহ তাআলার কাছে বড় পছন্দ হয়ে গেছে। আল্লাহ তাআলা কোরআনুল কারীমের মধ্যে তুলে ধরেছেন। আল্লাহ পাক কোরআনুল কারীমের মধ্যে ওটা তুলে ধরেছেন। মারিয়াম আলাইহিস সালাম তখন বললেন, ক্বালাত আউযু বিররহমানি মিনকা ইন কুনতা তাকিয়া। ক্বালাত আউযু বিররহমানি মিনকা ইন কুনতা তাকিয়া। মারিয়াম আলাইহিস সালাম বললেন, আল্লাহ আমি আপনার কাছে পানা চাই। এবং ওই পুরুষকে বলছেন, আমি আপনার কাছে আপনার খারাপি থেকে পানাহ চাচ্ছি, আপনার অনিষ্ট থেকে পানাহ চাচ্ছি আল্লাহ পাকের কাছে। যদি আপনি মুত্তাকি হয়ে থাকেন, আপনি আমার কোনো ক্ষতি করবেন না, কোনো ক্ষতি করবেন না। তখন ওই যুবকটা বলতেছে, মারিয়াম আমি সাধারণ কোনো মানুষ নয়, আমি আল্লাহ পাকের ফেরেশতা জিবরিল। কে? জিবরিল। আমি তোমাকে সন্তান দেওয়ার জন্য এসেছি। কি দেওয়ার জন্যে? সন্তান দেওয়ার জন্য এসেছি। হযরত মারিয়াম আলাইহাস সালাম ডাক দিয়ে বলেন, আমি কোনো পুরুষকে স্পর্শ করি নাই, আমাকে কোনো পুরুষ স্পর্শ করে নাই, তাহলে আমার সন্তান হবে কেমনে? জিবরিল আমিন ডেকে বলেন, মারিয়াম, আল্লাহ তাআলা চাইছেন যেমনে সন্তানও হবে তেমনে। আল্লাহ তাআলা চাইছেন আমি একটা ফো দেব, আল্লাহ তাআলার রুহু আমার কাছে দিয়েছেন, তোমার সন্তানের রুহু আমি জিবরিল আমিনের কাছে দিয়েছেন। আমি কোনো দুনিয়ার সাধারণ কোনো মানুষ নই। আল্লাহ তাআলা চেয়েছেন আমি ফো দেব, শুধু ফোয়ের মাধ্যমে তোমার পেটে সন্তান চলে যাবে।
আল্লাহ আছে না নাই? আস্তে আস্তে সন্তান ভূমিষ্ঠ হওয়ার সময় ঘনিয়ে আসলো। মারিয়াম আলাইহিস সালাম কত কান্নাকাটি শুরু করে দিলেন। মারিয়াম আলাইহিস সালাম ওই ঘর থেকে বের হয়ে পাশেই খেজুরের বাগান, কিসের বাগান? খেজুরের বাগান। খেজুরের বাগানে চলে গেলেন। আর ওই ফেরেশতা ওই ঘরের মধ্যে মারিয়াম আলাইহাস সালাম যখন ভয় পাইলেন সন্তান কেমনে হবে, তখন জিবরিল আমিন ডেকে বলছেন, ক্বালা ইন্নামা আনা রাসূল রাব্বিক লিয়াহাব লাকি গুলামান যাকিয়া। মারিয়াম, ও মারিয়াম, আমি দুনিয়ার কোন সাধারণ মানুষ নই। ইন্নামা আনা রাসূল রব্বিক, আমি তোমার রবের নবী রসুল। লিআহাবালাকি গোলামান যাকিয়া, পুত পবিত্র সন্তান তোমাকে দেওয়ার জন্য এসেছি। নাপাক কোনো সন্তান নয়, নাপাক কোনো সন্তান নয়, বদকার কোনো সন্তান নয়, পাক পবিত্র সন্তান তোমারে দেওয়ার জন্য আল্লাহ তাআলা আমারে পাঠাইছেন। মারিয়াম আলাইহাস সালাম খেজুরের বাগানে চলে গেলেন। প্রসব বেদনা যন্ত্রণা, কখনো ওঠেন কখনো বসেন কখনো ওঠেন। খেজুরের বাগানে যেই খেজুরের গাছে মাথায় কোনো ডাল নাই, পাতা নাই, মরা খেজুর গাছ, ওই গাছের নিচে উঠেন আর বসেন, উঠেন আর বসেন, আর আল্লাহ তাআলার কাছে বলতে থাকেন, ও রব, ক্বালাত ইয়া লাইতানি মিত্তু ক্বাবলা হাদা ওয়া কুনতু নাসিয়াম মানসিয়া। আল্লাহু আকবার। মারিয়াম আলাইহাস সালাম ডেকে বলেন, আল্লাহ, এই যে সন্তান ভূমিষ্ঠ হতে যাচ্ছে তার পিতার পরিচয় নাই, আহারে কতই ভালো হতো যদি এই সন্তান ভূমিষ্ঠ হওয়ার আগেই যদি আমি মারা যাইতাম। আমি মারিয়াম নামের কোনো মেয়েকে যদি পৃথিবীর কেউ নাই চিনত, যদি ভুলে যাইত ভুলে যাইতো এটাও যদি ভুলে যাইতো তাহলে কতই না ভালো হতো।
এভাবে আফসোস করে বলতেছেন, সন্তান ভূমিষ্ঠ হয়ে গেল, খাদ্য নাই, পানি নাই, কেউ নাই সেখানে। আওয়াজ আসলো রব্বে করিমের পক্ষ থেকে, ও মারিয়াম, যেই রব, যে আল্লাহ বাবা ছাড়া তোমার পেটে সন্তান দিয়েছেন, সেই রব বুঝি তোমারে খাবারের ব্যবস্থা করতে পারে না। তুমি যেই মরা খেজুরের গাছের নিচে দাঁড়ায় রয়েছ, ওই গাছটা হালকা করে তুমি ঝাঁকুনি দাও, তোমার খাবারের ব্যবস্থা হয়ে যাবে। মারিয়াম আলাইহাস সালাম গাছটা ঝাঁকুনি দিলেন। গাছটা কি গাছ? তাজা না মরা? মরা খেজুর গাছ, ডাল নাই, পাতা নাই, ফল নাই, কিন্তু যখন ধাক্কা দিয়েছেন, তাজা তাজা পাকা পাকা খেজুর তার কোষার উপরে পড়ে গেছে। সুবহানাল্লাহ। মারিয়াম আলাইহাস সালামের কাছে সংবাদ আসলো, পানির ব্যবস্থা, তোমার পায়ের দিকে তাকায় দেখো, পানির নহর জারি হয়ে গেছে, ওখান থেকে তুমি তোমার প্রয়োজন মতো পানি পান করে নাও। যখন সেখানে পানি পান করছে, কিন্তু তখনও আফসোস করতেছে আর বলতেছে, এখন সমাজের মানুষের কাছে কি জবাব দেব? লোকেরা এসে বলা বলি শুরু করলো, মারিয়াম, তোমার বাবা তো বড় ভালো মানুষ ছিল, তোমার মাও তো বড় ভালো মানুষ ছিল, কত মানুষ গোরস্থানে শায়িত হইল, তারা ওই গোরস্থানে যেন সুখে থাকতে পারে, জান্নাত পাইতে পারে, এই আশায় নিজের জীবনকে পুত পবিত্র রাখলো। তুমি কেমনে সন্তান পাইলা? তোমার তো বিবাহ হয় নাই, তুমি এমন নাপাক কাজ কেমনে করলা? লোকেরা যখন বলা বলি শুরু করলো, মারিয়াম আলাইহিস সালাম আল্লাহর ডেকে বলেন, আল্লাহ, এখন মানুষের মুখে আমি এই কথা শুনে কি জবাব দিব? আল্লাহ তাআলার পক্ষ থেকে আওয়াজ আসলো, মারিয়াম, তুমি একটা কথাও বলবা না। তোমারে কেউ যখন বলবে শুধু শিশুর দিকে ইশারা করবা, ইশারা কি করবা? ইশারা করবা। তোমার ইশারাই যেন লোকেরা বুঝে, যা জিজ্ঞেস করার ওই শিশুরে করো। মারিয়াম আলাইহাস সালাম তাই করলেন। লোকেরা এসে বলতে লাগলো, মারিয়াম, শিশুরে জিজ্ঞেস করতে বলো, তারে কেমনে জিজ্ঞেস করব? সে তো কেবল কোলের শিশু। কাইফা নুকাল্লিমু মান কানা ফিল মাহদি সাবিয়া, সে তো কোলের শিশু, কেমনে তার সঙ্গে আমরা কথা বলবো? সে কি কথা বলতে পারে নাকি? বারবার যখন লোকেরা এসে জিজ্ঞাসা করে, বারবার মারিয়াম আলাইহাস সালাম তারে বলে, ইশারা করে। ওই কোলের শিশু যিনি নবী হবেন, তিনার নাম ঈসা আলাইহিস সালাম। ওই শিশু ওই সময় উত্তর দিলেন, ইন্নী আব্দুল্লাহ, ইন্নী আব্দুল্লাহ। আল্লাহু আকবার। ওই শিশুর জবান থেকে কথা আসলো, এ এলাকার লোকেরা, আমার মাকে নাপাক বলো না, আমার মা নাপাক নয়, আমি হইলাম আল্লাহ পাকের বান্দা, আল্লাহ পাকের বান্দা। আল্লাহ পাক শুধু ঈসা আলাইহিস সালামকে বাবা ছাড়া জন্ম দিয়া নিজের কুদরত প্রকাশ করেছেন তা নয়, তিনি তো এর আগেও দেখা দিয়েছেন, যাকে বাবা ছাড়াও জন্ম দিয়া দেখা দিয়েছেন। বাবা ছাড়া জন্ম না, মা ছাড়া জন্মগ্রহণ করা দেখা দিয়েছেন। ঈসা আলাইহিস সালামের বাবা ছিল না, বাবা ছাড়া জন্ম দিলেন শুধু মায়ের মাধ্যমে। আবার হাওয়া আলাইহিস সালামকে মা ছাড়া আদম আলাইহিস সালাম থেকে বের করে বোঝায় দিলেন, আমি কাদের, আমার ক্ষমতা সবার উপরে। আল্লাহ তাআলা চাইলে বাবাও লাগে না, মাও লাগে না, সেটাও দেখা দিয়েছেন আদম আলাইহিস সালামকে দিয়ে। কে বলেন ঠিক কিনা? আদম আলাইহিস সালামের বাপ মা ছিল? হাওয়া আলাইহিস সালামের মা ছিল? ঈসা আলাইহিস সালামের বাপ ছিল? তো ইনি হলেন নাসারাদের বিশ্বাস কি? ওই যে কথা মনে আছে তো, মৃত্যুর পরের অবস্থা নিয়ে যে বিশ্বাস, পুনরায় জীবিত হতে হবে কি হবে না, এই ব্যাপারে কয় দল? চার দল। কয় দল? এক নম্বরে হলো নাসারা, তাদের বিশ্বাস কি? ঈসা আলাইহিস সালাম সাধারণ মানুষ না, তিনি আল্লাহর বেটা। তিনি কি করবেন? তিনি সব পাপগুলো নিয়ে গেছেন আমাদের। এখন পাপ যতই করে ওদের আর কোনো পাপ হবে না। ওরা যত এই ভ্যালেন্টাইন আর সব যত এই দিবস টিবস আছে পালন করলে কি নাই, ওদের পাপ পুণ্য নাই, এই হিসাব ওদের।
হযরত মুসা আলাইহিস সালামের ঘটনা আপনারা জানেন। আল্লাহ তাআলা যে ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে দেখা দিলেন, আল্লাহ পাকের কুদরত প্রকাশ করে দিলেন, মরা গাছ থেকে ফল দিলেন, বাবা ছাড়া সন্তান দিলেন, মা ছাড়া সন্তান দিলেন। সকল ক্ষমতার মালিক এখন বলুন কে? কাদের কুদরতদারি বর কামাল, কাদের কুদরতদারি বর কামাল, আনতা রব্বি আনতা হাসবি জুল জালাল, তুহি কাদের জলিলুল্লাহ জাহাদাত, বাহর কারে তুহি মেরা নিগাহদাত, চিশতে দুনিয়া আজ খোদা গাফিল বুদান, নয়কবাশুনক রাহ ফরজিন্দজন। আল্লাহু আকবার। সকল ক্ষমতার মালিক একমাত্র, আরো জোরে চিল্লা বলেন একমাত্র। এজন্য মুহতারাম হাজিরিন, মৃত্যুর পরের অবস্থা যেহেতু কবর, মৃত্যুর পরের অবস্থা নিয়ে প্রথম দলের কথা আপনারা শুনলেন। দ্বিতীয় দল যাদের বিশ্বাস, তাদের নাম হলো ইহুদি। কি? ইহুদি। ইহুদিদের বিশ্বাস হলো মৃত্যুর পরে আবার উঠতে হবে, তবে আমরা সাজা পোহাইলে সর্বোচ্চ চল্লিশ দিন সাজা পোহাবো। কাদের বিশ্বাস? ইহুদিদের। ইহুদিদের ধারণার বিশ্বাস হলো সর্বোচ্চ চল্লিশ দিন সাজা, এর বেশি না। ইহুদিদের বিশ্বাস এটা। কেন? তাদের
কথাও আল্লাহ তাআলা বলছেন, وقالوا لن نصر بعدهم إلا أياما معدودة। আল্লাহ তাআলা বলেন তাদের বিশ্বাস কয়েকমাত্র নির্ধারিত কয়েকদিন ছাড়া কোনো আযাব হবে না। হযরতে মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম ওই যে ছয় লক্ষ বাহিনী মিশর থেকে লইয়া লোহিত সাগর পাড়ি দিয়ে ওই যে ফিলিস্তিনের ময়দানে আসলেন।
ছয় লক্ষ সৈন্য। কয় লক্ষ? ছয় লক্ষ সৈন্য। আমরা তো এক এক হাজার একশো লোক যদি এই পাড়া থেকে বের হয় মানুষ টের পাবে না, একসঙ্গে যদি বের হয়। ছয় লক্ষ বাহিনী নিয়ে যখন আসছে তখন মনে হয় ফেরাউন টের পায়নি, টের পাইছে। এই জন্য তারা যে এপারে চলে আসবে আল্লাহ পাকের হুকুমে, তারা একটা কৌশল অবলম্বন করেছিল। বেড়াইতে যাওয়ার নাম বলে অলংকার ধার নিয়ে ছয় লক্ষ সৈন্য মুসা আলাইহিস সালামকে নিয়ে এপারে চলে আসছে। আসার পরে আল্লাহ তাআলা তাওরাত কিতাব মুসা আলাইহিস সালামকে দিবেন এজন্য তুর পাহাড়ে ডাকলেন। মুসা আলাইহিস সালাম গেলেন। এদিকে আস দেরি দেখে তার মধ্যে একজন ওই ছয় লক্ষ বাহিনীর মধ্যে, হ্যাঁ ছয় লক্ষ বাহিনীর মধ্যে সামিরি নামের একজন মুনাফিক ছিল। কি নাম? সামিরি। সামিরি তখন বলছে, না, হারুন আলাইহিস সালাম মুসা আলাইহিস সালামের কে চাচাতো ভাই, তিনি বলছেন যে নবীর যেহেতু আসতে দেরি হচ্ছে, তোমাদের কাছে যে যতটুকু অলংকারগুলো আছে এখানে জমা দাও। যেহেতু অলংকার যাদের থেকে নিয়ে আসছো তারা তো ওই যে কি সাগরের মাঝখানে ডুবে ফেরাউন বাহিনী ডুবে গেছে না, এই মাল তো তাদের কাছে ফেরত দিতে পারবা না, জমা দাও এখানে। তিনি আসবেন, মুসা আলাইহিস সালাম এসে কি ফতোয়া দিবেন সে অনুযায়ী কাজ হবে। এই স্বর্ণকার এই স্বর্ণ অলংকারগুলো কি হবে, কি করতে হবে, তিনি এসে ফতোয়া দিবেন, জমা দাও। ছয় লক্ষ বাহিনীর সবাই জমা দিল, যার যার কাছে যে অলংকারগুলো আছে সবাই জমা দিল। ইহুদিদের বিশ্বাস কয়দিন থাকবে জাহান্নামে? সর্বোচ্চ চল্লিশ দিন। কেন? এই কারণটা বলার জন্যই বলতেছি এই ওয়াকিয়া। হযরতে হারুন আলাইহিস সালাম যখন জমা দিতে বললেন, সবাই অলংকারগুলো জমা দিল, কিন্তু সামিরি নামের মুনাফিক এভাবে মুষ্টি পেকে পাকায় আছে। হযরতে হারুন আলাইহিস সালাম বলেন, জমা দাও, তুমি জমা দাও না কেন? সামিরি বলে, ওগো নবী, আপনিও তো আল্লাহর নবী, আপনি একটা আল্লাহ পাকের কাছে দোয়া করেন, এই সময় আমি যেই নিয়ত আমি মনে করতেছি এটা যেন আল্লাহ পাক কবুল করেন। হারুন আলাইহিস সালাম যেহেতু নবী, আল্লাহ পাকের কাছে দোয়া করলেন, আল্লাহ সামিরির মনে যা বাসনা আছে আপনি পূরণ করে দেন।
সামিরি যখন ওই হাতের মুষ্টির মধ্যে অন্য কিছু ছিল না, দোয়ার পরে যখন ছাড়ছে দেখে তারা হাতের মধ্যে অলংকার নাই, মাটি রয়েছে। মাটি যখন অলংকারের মধ্যে ছয় লক্ষ বাহিনীর কাছের সকল অলংকারের মধ্যে যখন ফেলছে, মুহূর্তের মধ্যে অলংকারগুলো গলে একটা বাছুরে রূপান্তরিত হয়েছে। কেমিক্যালের মতন কাজ করছে মাটি। সামিরির হাতের যে মাটি যখন অলংকারে দিছে, ওটা গলে একটা বাছুরে রূপান্তরিত হয়েছে। যে বাছুরের কোনো জান নাই, মূর্তি, মাটির ছবি। তো এই বাছুরের পায়খানার দাঁত দিয়ে বাতাস ঢুকে মুখ দিয়ে বের হয়, মুখ দিয়ে বাতাস ঢুকে পায়খানার দাঁত দিয়ে বের হয়। এটা হওয়ার কারণে একটা আওয়াজ আসছে। আমরা বাঁশিতে ফু দিই না, আওয়াজ হয় না? তখন সামিরি বলতেছে, মুসা কই গেল আল্লাহরে খুঁজতে? আল্লাহ কি তোরে আছে? আল্লাহ তো এই বাছুরের মধ্যে ঢুকে আছে, তোরা এর পূজা কর। এই যে পূজা শুরু হয়ে গেল, চল্লিশ দিন ওই বাছুরের পূজা করছে। এরপরে মুসা আলাইহিস সালাম আসছেন, তারা থাপ্পড় দিছেন, তারপরে শাসন করছেন, পরে তারা ঠিক হয়ে গেছিল। এই জন্য তাদের বিশ্বাস কি, কয়দিন? চল্লিশ দিন। ওই চল্লিশ দিন বাছুর পূজা করেছে, এই জন্য চল্লিশ দিন। এরপরে যত অপরাধ করছে আর কোনো হবে না, আর সাজা পোহাতে হবে না, এটা তাদের বিশ্বাস। ওই ছয় লক্ষ বাহিনীর মধ্যে আল্লাহ তাআলা আরো কিছু নিয়ামত দিয়েছিলেন। যেই ছয় লক্ষ বাহিনী ওই খোলা ময়দানে বনি ইসরাইলের তারা ছিল, বাইতুল মুকাদ্দাসে যাওয়ার জন্য আল্লাহ পাক তারে পাঠায়াছেন, এপারে নিয়ে আসছেন, কিন্তু তারা পরবর্তীতে যাইতে রাজি না। তবে তাদের ওই খোলা ময়দানে খাবারের ব্যবস্থা নাই, আলোর ব্যবস্থা নাই, পানির কোনো ব্যবস্থা নাই, পানির কোনো ব্যবস্থা নাই, তাদের খাবারের কোনো ব্যবস্থা নাই। তখন ওই বাহিনীর বনি ইসরাইলের লোকেরা হযরত মুসা আলাইহিস সালামকে বলতে শুরু করলো, ওগো মুসা, আল্লাহরে বলেন আল্লাহ যেন আলোর ব্যবস্থা করে দেয়। এত অন্ধকার খোলা ময়দান, যেখানে চাষাবাদ নাই, কোনো ব্যবসা নাই, বাণিজ্য নাই, খাবে কেমনে? তো তিনি যখন আল্লাহ পাকের কাছে দোয়া করলেন মুসা আলাইহিস সালাম, আল্লাহ পাকের পক্ষ থেকে লাইট প্রতিদিন সন্ধ্যার সময় আকাশ থেকে ঝুলে পড়তো। সুবহানাল্লাহ, লাইট ঝুলে পড়তো, ওই ময়দান আলোকিত হয়ে যেত, আশেপাশের সবকিছু আলোকিত হয়ে যেত। যখন পানির পিপাসা লাগলো, লোকেরা বলতে শুরু করলো, গো আল্লাহর নবী মুসা, আপনি আল্লাহরে বলেন পানির ব্যবস্থা করতে, পানির বড় কষ্ট হয়। আল্লাহ তাআলা এগুলো কেন ওই সময় ঘটাইছেন? মানুষের মৃত্যুর পরের অবস্থা ঘটানোর জন্য, জান্নাতি।